আমরা তো সবসময় বাজার থেকে সবজি, শাক, বিভিন্ন ধরনের শাকসবজি কিনে নিয়ে যাই, কিন্তু কে কে দেখেছেন এইভাবে বাগান থেকে সবজি তোলার দৃশ্য? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার আজকের নতুন ব্লগে। আজকের ব্লগটি নিয়ে এসেছি খুব সুন্দর, কারণ বাগান থেকে সবজি তোলার দৃশ্য হয়তো বা অনেকেই দেখেননি, আজকে আমার ভিডিওর মাধ্যমে হয়তো দেখতে পারবেন। এই যে কাকা বাগান থেকে ফ্রেশ শীতকালীন যে শিম, এই শিমটা তুলছে। আর আমার তো খুব ভালো লাগছে এই দৃশ্যগুলো, আমি সবসময় দেখতে খুবই পছন্দ করি, আমার খুবই ভালো লাগে।
জামাইয়ের ধরে ওই সমস্যা, এটা ওই যে ওজনকের হিসেবে যে কাজকর্ম করতে পারে না, চলাচল করতে পারে না।
আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর কাকার সাথে কথা বলছি।
ও, কালীবাজার না বলে। বিকালে তুলে লাইলেন না কাকু, তাইলে তখন সকালে লয়ে যেতেন পারতেন।
না, ওই পাইকারি পাহাড় তুলি দৈন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা।
ওই আমার সইটা নিয়ে তারা অন্য সঙ্গে কিনা সেটা বিষয়টা ছানিতে।
ও
ওই দেন না ওরা আমাদের কি এই সই কেউ তোলে না।
মাশাল্লাহ, আপনার সইটি খুব সুন্দর।
না ইয়া এই সই কেউ তোলে না।
এই সই তো গোড়ালা সই।
তারা ওই আমারে অন্যের থেকে আমার কে বাড়াইয়া
হুম, দেখ আল্লাহ দেখ।
দেখায় বাকি তুলে নিয়ে তারা বেচ চালায়, তো সেই হিসেবে থেকে আমার বাড়াইয়া ফেলে।
হ্যাঁ, ও না ভালোই, আপনারটি ভালো দাম দেওয়া তো দরকার, কারণ আপনারটি তো গোড়ালা সই যে
একটা ইয়ে তুলি
তো কমে 120 টাকা 30 টাকা হইলে আপনারটি ঠিক আছে। আপনারটা একদম সুন্দর গটগটিয়া গোড়া। আর আপনার চাইয়ে বাচ্চা জানি না তো তুলতে আছেন আরো।
দেখা সেটা ওজন এখন
এডে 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 তো না না।
না, অন্তত সইয়ের হুলে হয়ে যাইতেছে সবসময়।
এই কাকা সারা সকাল থেকে সারা দুপুর অবধি নাকি শিম তুলবে, তারপর বিকেলে নিয়ে যাবে।
ইয়া বেশি দিয়া পাইকারি বেশি 90 টাকা 85।
ও পাইকারি না, আমি কালকে না কত কোনো জানি গেছি যে
আরো সইয়ে 40টি, আরো 40টিও আছে।
না না এটি 100 টাকা, এটি আপনারটি ইয়া না সে।
আর কোনো কোনো সময় 100 টাকার উপর দেখবে মাল বুঝছে আর কি, যেদিন কম বেশি ওঠে এদিনকার দর কম খায়।
ও তারা নিমসার থেকে জানে হেডি হইছে আপনার ইয়া ওই হাইব্রিড।
না না হেডি।
মাশাআল্লাহ ভালোই।
হুম, উড়ে সব দি সারক।
পাইকারি কত?
সবজি লাগাতে যেমন কষ্ট, রোপণ করা বা যে যত্ন করা অথবা এই যে সার দেয়া, পানি দেয়া বা সারাদিন পরিশ্রম করা, তেমনি আবার যখন ফলন হয় তখন তুলতেও কিন্তু অনেক কষ্ট। এই যে কাকা সারাক্ষণ তুলতেছে সবগুলো একসাথ করে, তারপর হচ্ছে কালীর বাজার বা ওই যে নিমসার বাজার আছে ওই বাজারগুলোতে নিয়ে যাবে বিক্রি করার জন্য পাইকারি দরে। এই শিম বাজারে 100 টাকা করে, আর এই কাকা যখন পাইকারি দরে বিক্রি করবে, পাইকারি দরে হচ্ছে 90 টাকা বা 80 টাকা বিক্রি করবে। তো শিমগুলো খুব সুন্দর, একেবারে পরিপক্ক হয়েছে, খুব বিচি হয়েছে। শীতকালীন এই শিমটা আমার সবচেয়ে ভালো লাগে। আর যেই শিম পরিপক্ক বা বিচি হয় সেই শিমগুলো খুবই মজাদার, রান্না করলে খুবই স্বাদ। কারণ এটা হচ্ছে দেশীয় শিম, আর একটা হচ্ছে হাইব্রিডের, ওটা কিন্তু অত মজা নাই। দেশীয় শিমটা সবচেয়ে মজা। এই শিমটা শুটকি দিয়ে রান্না করলেও মজা, আর মাছ দিয়ে রান্না করলে এমনিতেই মজা লাগে। আর পাঁচমিশালি সবজি রান্না করলে শিম, বরবটি বা আলু, ফুলকপি দিয়ে সব কিছু একসাথে দিয়ে রান্না করলেও কিন্তু খুবই মজা।
পোলা বলে কয় কাকারে দিয়া সারা আনাই।
আসলে আমার কাছে যা যা ভালো লাগে আমি তাই তুলে ধরার চেষ্টা করি, কারণ সবার
আমি যাই রাতের একটার সময় কি সারা বিক্রি হয়।
এটাই তো কথা।
ব্যক্তিত্ব, সবার পছন্দ অপছন্দ কিন্তু ভিন্ন, সবার একরকম হবে না। তো সেক্ষেত্রে আমার যা ভালো লাগে আমি তাই তুলে ধরার চেষ্টা করি সবসময়। এটা আমার চয়েস, আমার ইচ্ছা, আমার ভালো লাগা, সব কিছু মিলে আমার কাছে এই দৃশ্যটা খুবই সুন্দর লেগেছে। আজ তাহলে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।